নেপাল এক রহস্যময় দেশ, এখানে প্রতিটি পাহাড় আর উপত্যকায় লুকিয়ে রেখেছে অজানা সৌন্দর্য। এই যাত্রায় আমি খুঁজে নিতে চাই সেই অজানা অনুভূতি আর গল্প যা হয়তো অনেকেই জানেন না। নেপালের প্রাণ কাঠমান্ডু, ইতিহাস, ধর্ম আর প্রাণবন্ত রঙের শহর। এখানে প্রতিটি গলি, প্রতিটি মন্দির আর মানুষের হাসিতে মিশে আছে শত বছরের ইতিহাস। সত্যি বলতে কাঠমান্ডু এক জীবন্ত ইতিহাসের শহর। পোখরা এখানে একটি চোখে কথা বলে। প্রতিটি মুহূর্ত একটা কবিতা। এখানকার হ্রদ, পাহাড় আর শান্ত পরিবেশে মিশে আছে এক অদ্ভুত প্রশান্তি, যা মনকে ছুঁয়ে আয়। মনে হয় প্রকৃতি এখানে আপন ভাষায়ও কথা বলে। নেপাল মানে অ্যাডভেঞ্চার। প্রতিটি ধাপে এক একটা নতুন গল্প অপেক্ষা করে। সত্যি বলতে এখানে প্রতিটি মুহূর্তে আপনি নতুন কিছু খুঁজে পাবেন, আর এই অভিজ্ঞতাগুলো আপনার মনে চিরকাল থেকে যাবে। মানুষের হাসি মুখ, সুস্বাদু খাবার আর সংস্কৃতির ছোঁয়া, নেপাল তার হৃদয় দিয়ে আপনাকে আপন করে নেবে। আপনি যদি একবার এখানে আসেন, এই আতিথেয়তা আর সংস্কৃতির বন্ধনে জড়িয়ে পড়বেন নিঃসন্দেহে। একবার ঘুরে আসুন নেপাল থেকে মনের শান্তির খোঁজে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।